আইপিএলের ইতিহাসে এক ম্যাচে সবচেয়ে বেশি রান দেওয়ার লজ্জার রেকর্ড করলেন মোহিত শর্মা। বুধবার দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে চার ওভারে তিয়াত্তর রান দিয়েছেন মোহিত। একটি উইকেট পাননি তিনি। চার ওভারের মধ্যে শুধু শেষ ওভারে একত্রিশ রান দেন এই ডানহাতি পেসার, যা আইপিএলের এক ম্যাচে সর্বোচ্চ খরুচে বোলিংয়ের রেকর্ড।
ডেথ ওভার বিশেষজ্ঞ বলা হয় তাকে, কিন্তু বুধবার আইপিএলের ইতিহাসে লজ্জার রেকর্ড গড়লেন তিনি। এক ম্যাচে সব থেকে বেশি রান দিয়ে ফেললেন মোহিত। দিল্লির এমন ঝড়ের ম্যাচে স্বাভাবিকভাবেই খরচে ছিলেন গুজরাটের বোলাররা, তবে সবকিছুকে ছাপিয়ে গেছেন পেসার মোহিত শর্মা। চার ওভারে উইকেট শূন্য এই বোলার দিলেন তিয়াত্তর রান, যা আইপিএলের এক ম্যাচে সর্বোচ্চ খরুচে বোলিংয়ের রেকর্ড। আগের রেকর্ডটি ছিল বাসিল থাম্পির দখলে। হায়দ্রাবাদের হয়ে দুই হাজার আঠারো আসরে তিনি চার ওভারে সত্তর রান দিয়েছিলেন। এছাড়া যশ দয়াল উনসত্তর এবং রিচ টপলি খরচ করেছেন সর্বোচ্চ আটষট্টি রান। দিল্লির বিরুদ্ধে শুরু থেকেই রান দিচ্ছিলেন মোহিত, কিন্তু এরপরও তার উপর ভরসা রেখেছিলেন অধিনায়ক শুভমান গিল। এক প্রান্ত আগলে থাকা ঋষভ পন্থ মূল ঝড়টা তুলেন শেষ কয়েক ওভারে, যেন একেবারে চেনা বিধ্বংসী মেজাজেই তিনি ফিরেছেন। মোহিত শর্মার শেষ ওভারেই শুধু ব্যাট হাতে তুলেন তিরিশ রান। শেষ পাঁচ বলে চারটিতে মারেন ছক্কা, একটি চার। পাঁচটি চার ও আটটি ছক্কায় শেষ পর্যন্ত তিনি করেন তেতাল্লিশ বলে অষ্টআশি রান। এছাড়া তিনটি চার ও দুই ছক্কায় ক্রিস্টান স্টাবস খেলেন সাত বলে ছাব্বিশ রানে অপরাজিত এক ইনিংস। পান্ট ও স্টাবস মিলে শেষ চার ওভারে দিল্লির স্কোরে যোগ করেন সাতানব্বই রান, যা চলতি আইপিএলে শেষ চার ওভারে সর্বোচ্চ রানের রেকর্ড, সব মিলে দ্বিতীয়। ডেথ ওভারে বলের গতির হেরফের করেন মোহিত, চেষ্টা করেন ইয়র্কার বল করার, তাই তাকে মারতে সমস্যা হয় ব্যাটারদের। কিন্তু এই ম্যাচে নিজের জায়গায় বল ফেলতে পারছিলেন না মোহিত। তার স্লো কিংবা কাটার বল ধরে ফেলছিলেন ব্যাটাররা, সেই কারণেই এত রান দিয়েছেন তিনি। ফারহান ইসান, jamuna sports.